আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই ক্রিকেট সংবাদ নিয়ে। এখন ফাইনালের স্বপ্ন দেখতেই পারে বাংলাদেশ। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গ্যালারিতে একটু পরপরই চোখে পড়ছে বাংলাদেশের পতাকা। দর্শকের হাতে উড়তে থাকা সেই লাল সবুজ ম্যাচ শেষে যেন আরো উজ্জ্বল হয়ে উঠল। আনন্দ আর উল্লাসে রঙিন হলো গ্যালারি। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে 4 উইকেটে হারিয়ে দিয়েছে লিটন দাসের দল। বাংলাদেশ জিতেছে বলেই হয়তো ভুলে যাওয়া সেই শরীফুল ইসলামের বেধড়ক মার খাওয়া কিংবা ফসকে যাওয়া ক্যাচের হতাশা। আবারও আলো ছড়ালেন মুস্তাফিজুর রহমান। সাইফ হাসান জানিয়ে দিলেন তিনিও আছেন। কিছুক্ষণ তার সঙ্গী ছিলেন লিটন দাস। ক্যাচ ফেলার হতাশা বলে শেষটা রাঙিয়ে তুললেন তাওহিদ হৃদয়। এমন ছোট ছোট মুহূর্ত মিলিয়েই বাংলাদেশ লিখিত দারুণ এক জয়ের গল্প, যে জয় এখন দেখাচ্ছে আরও বড় স্বপ্ন, এশিয়া কাপ ফাইনাল। দিন দুয়েক আগেও যে পথটা মনে হচ্ছিল কাঁটা ভরা, এখন তা বেশ প্রশস্তই লাগছে এবং রঙিন হয়ে উঠছে। আগামী বুধবার ভারতের বিপক্ষে ম্যাচ, পরদিন পাকিস্তানের বিপক্ষে। এই দুই ম্যাচের একটিতে জিতলেই বাংলাদেশ ফাইনাল খেলার সম্ভাবনা থাকবে, হেরে গেলে অবশ্যই থাকবে না। তবে ভারত বা পাকিস্তান কোনো দলকে না হারিয়ে যে এশিয়া কাপ ফাইনাল খেলা যায় না, এটা কে না জানে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, এই যে ভারত এবং পাকিস্তান দুটি দলের ভিতর একটা কি হারাতে পারবে? অবশ্যই পারবে। মনে করি যে কোনো একটা দলকে হারাতে পারলেই বাংলাদেশ কিন্তু কাঙ্ক্ষিত ফাইনালে পৌঁছে যাবে এশিয়া কাপের 2025 সালের। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের শুরুটাই এমন ছিল যে তখন এসব আলোচনা করাটা রীতিমতো বাড়াবাড়ি মনে হতো। মাত্র 4 ওভারে শ্রীলঙ্কা তুলে ফেলে 36 রান। পঞ্চম ওভারের প্রথম বলেই ছক্কা খেয়ে চাপে পড়েন তাসকিন আহমেদ। তবে শেষ বলে পাতুম নিশাঙ্কাকে ফিরিয়ে পথ দেখান তিনি। এরপর মেহেদী হাসান নেন পরপর দুটি উইকেট। কিন্তু চাপের মুখে শ্রীলঙ্কা ঘুরে দাঁড়ান দানুষ শানাকার ব্যাটে। শানাকা আর চারিত আসালাঙ্কা 27 বলে 57 রানের জুটি আবারও চাপে ফেলে বাংলাদেশকে। শামীম হৃদয়ের হাত ফসকে 3টি ক্যাচ বেরিয়ে যাওয়ার পর বড় রানের চাপা পড়ার সংখ্যাও জাগে। ঠিক তখনই আশার আলো হয়ে হাজির মুস্তাফিজুর রহমান। প্রথম 3 ওভারে 15 রান দিয়ে একটি উইকেট পেয়েছিলেন, কিন্তু ইনিংসের 19তম এবং নিজের শেষ ওভারে যা করলেন সেটাই ঘুরিয়ে দিল ম্যাচের মোড়। প্রথম বলই হৃদয়ের হাত ফসকে গেল আসালাঙ্কার ক্যাচ, তবে হয়ে গেলেন রান আউট।
পরের 5 বলে মুস্তাফিজুর দিলেন মাত্র 3 রান, তুলে নিলেন আরও 2টি উইকেট। ওভারের শেষ বলে হাসারাঙ্গাকে ফিরিয়ে মুস্তাফিজুর ছুঁয়ে ফেললেন সাকিব আল হাসানকে। টি-20তে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেটের মালিক এখন তারা দুজন। শ্রীলঙ্কার ইনিংস থেমে গেল 168 রানে। তাড়া করতে নামা তানজিদ হাসানকে দেখে মনে হচ্ছিল এই ম্যাচেও হিসাব মেলাতে পারবে না বাংলাদেশ। নুয়ান তুষারার ধাঁধা তিনি এখনও মেলাতে পারেননি। 6 বার মুখোমুখি হয়েও 4 বারই আউট হয়েছেন, তবে এতটুকুই। এরপর গল্পটা সাইফ হাসান ও লিটন দাসের। দ্বিতীয় উইকেটে 34 বলে গড়েন 59 রানের বিশাল এক জুটি। পাওয়ার প্লেতে 6 ওভারে 59 রান তুলে নিলেন লিটন, ফেরেন সপ্তম ওভারেই। তবে হাসারাঙ্গার বলে সুইপ করতে গিয়ে 16 বলে 23 রান করে অধিনায়ক ফিরলেও বাংলাদেশে পথ হারায়নি। এরপর কিছুক্ষণ হাল ধরে রাখেন সাইফ হাসান। টি-20তে কেরিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি তুলে নিলেন। 45 বলে করেন 61 রান, 4 ছক্কা আর 2 চারে সাজানো ইনিংস। তার বিদায়ের পর ব্যাট তুলে নেন হৃদয়। কামিন্দু মেন্ডিসের করা পরের ওভারে 2 4 ও 1 ছক্কা তুলে নেন 16 রান। ম্যাচটা তখন বাংলাদেশের একেবারে হাতের মুঠোয়। শেষ দিকে 1 রান বাকি থাকলে 3 বলে বাংলাদেশ হারায় 2 উইকেট, কিন্তু তাতে শ্রীলঙ্কার আফসোসই বাড়ে। নাসুম আহমেদ জয় সূচক রানটা নিতেই অন্য প্রান্তে লাফিয়ে ওঠেন শামীম হোসেন। আনন্দে ভাসে বাংলাদেশ ডাগআউট, যেন পুরো দুবাইও হয়ে যায় বাংলাদেশের রীতিমতো এক চমৎকার দৃশ্য। শ্রীলঙ্কা নির্ধারিত 20 ওভারে 168 রানে 7টি উইকেট হারিয়ে যান। সানাকা তিনি 64 রানে অপরাজিত থাকেন। কুশাল মেন্ডিস তিনি 34 রান করেন, নিশাকা 22 রান করেন, আসালাঙ্কা 21 রান, কুশাল পেরেরা 16 রান এবং মোস্তাফিজ নেন নির্ধারিত 20 রান দিয়ে 3টি উইকেট 4 ওভারে। মেহেদী হাসান 4 ওভারে 25 রান দিয়ে 2 উইকেট নেন এবং বাংলাদেশ 19.5 ওভার সেই 169 টার্গেট খেলতে নেমে নির্ধারিত 19.5 ওভারে 169 রান করেন 6 উইকেটে। সাইফ হাসান করেন 61 রান, হৃদয় করেন 58 রান, লিটন করেন 23, শামীম করেন 14 রানে অপরাজিত। সানাকা তিনি নির্ধারিত 4 ওভার বল করে 21 রান দিয়ে 2টি উইকেট নেন। হাসারাঙ্গা তিনি নির্ধারিত 4 ওভার বল করে 22 রান দিয়ে 2টি উইকেট নেন। ফল বাংলাদেশ 4 উইকেটে জয়ী। Man of the match Saif Hasan. এই জন্য এক চমৎকার ম্যাচ, যা না দেখলে মানুষের বিশ্বাসই হতো না যে এভাবেও বাংলাদেশ জিততে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, এই জয় কি বাংলাদেশ ফাইনালের আশা করা যেতে পারে? অবশ্যই পারে। আপনাদের জানিয়ে দেই, এই যে শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা জিতেছে বাংলাদেশ, তাতে আমার মনে হয় ভারত বা পাকিস্তানের দুটো দলের ভিতর একটাতে বাংলাদেশ ইনশাল্লাহ জিতবে। যে কোনো একটাতে যদি বাংলাদেশ জিতে যায় তাহলে পূর্ণ আরো 2 পয়েন্ট পেলে 4 পয়েন্ট যুক্ত হবে। এখানেই বাংলাদেশ যদি 4 পয়েন্ট পেতে পারে, রান রেটে অনেক এগিয়ে আছে, তাহলে বাংলাদেশ ইনশাল্লাহ ফাইনালের স্বপ্ন দেখতেই পারে। সুপ্রিয় দর্শক, এই যে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ যেভাবে জিতেছে, হাড্ডাহাড্ডির লড়াই বলতে আমি বুঝি, বোলাররা যেভাবে সুন্দরভাবে খেলেছে, ব্যাটসম্যানরা কিন্তু দারুণ ব্যাটিং করেছে। এভাবে যদি ব্যাট করতে পারে, আমি মনে করি ইন্ডিয়াকে টার্গেট করা উচিত। কেননা ইন্ডিয়া কোনো দলের সাথে যদি কোনো দলকে ভয় পায় সেটা হয়েছে বাংলাদেশ। আপনারা জানেন অনেকবার এই বাংলাদেশের সাথে হেরে তারা বিদায় নিয়েছে এশিয়া কাপ থেকে বা বিশ্বকাপ থেকে। ইন্ডিয়ারা একমাত্র ভয় পায় শুধু বাংলাদেশকে, পাকিস্তান তারা গোনায় ধরে না বা আফগানিস্তানও না, কিন্তু তারা একমাত্র ভয় পেলে এই বাংলাদেশকে নিয়েই ভয় পায়। এই জন্য আইসিসি তাদের নিয়ন্ত্রণে চলে। দেখেন তারা কি করে, আইসিসি থেকে যে যত চাপ পূর্বক খেলা সব বাংলাদেশকে দেয়। দেখেন এই যে 24 তারিখে একটা খেলা দিয়েছে, 25 তারিখে একটা খেলা দিয়েছে, অর্থাৎ বাংলাদেশের কোনো বিশ্রাম নাই, একটা এক স্টেডিয়ামে আর একটা আর এক স্টেডিয়ামে। তার মানে যাতে জানি করে এসে দুর্বল হয়ে তারা খেলে এবং সহজেই যেন ইন্ডিয়া জিতে যায়। না ভাই, খেলা কিন্তু হবে হাড্ডাহাড্ডির লড়াই। আপনাদের সবাইকে এই ইন্ডিয়ার সাথে এবং বাংলাদেশের যে ম্যাচটি 24 তারিখ আপনাদের সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই দিন আপনারা দেখবেন ইনশাল্লাহ বাংলাদেশ জয়লাভ করে পূর্ণ 2 পয়েন্ট পেয়ে অবশ্যই যেন ফাইনালে অর্থাৎ এশিয়া কাপের ফাইনালে চলে যায়, আমরা এই প্রার্থনা করি মহান আল্লাহ পাকের কাছে। এবং বাংলাদেশ ক্রিকেটের সকল ক্রিকেটারকে শুভকামনা জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।